আজকে দেখাবো আপনাদের সবার প্রিয় সেই যে প্রোডাক্টটা অরগেন্ডি বাটিক। এটার আপনারা অনেক পুরো ফ্যান, অনেকেই এটা এখন কত সালে এটা বের করছিলাম মনে আছে আপনাদের? আজকে 1.5 বছর হয়ে গেল, তবু এই প্রোডাক্টের ডিমান্ড কমতেছে না মাশাআল্লাহ। এখনই আমাদের কাছে সেই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই পাচ্ছেন, যেমনটা আগেই পাচ্ছিলেন এখনও কিন্তু তেমনটাই পাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। বেশ সুন্দর একটা প্যান্ট এবং এটা হচ্ছে আপনার বডিটা, মাশাআল্লাহ খুব সুন্দর বডি। মানে মোট কথা এটা সারা বছর আপনাদের ডিমান্ড আছে। হ্যাঁ, কোটা ওনার মধ্যে বেশ সুন্দর কালার কম্বিনেশন। এরপরে আমি আরও কালার খুলে দেখাতে যদি বলেন, আমি অনেক, এটার মধ্যে 12-13টা কালার। হ্যাঁ, এটার মধ্যে দুইটা ডিজাইন হয়। আপনি যদি এই সাদাটার মধ্যে নিতে চান সাদার মধ্যে নেবেন, আপনি যদি চান যে না ভাইয়া আমি এই ইয়ার মধ্যে নেব, হ্যাঁ তাও নিতে পারবেন। আপনি যেরকম চান আর কি, হ্যাঁ ওরকমই দেওয়া সম্ভব। আমি জাস্ট দেখাই অর্গেন্ডি, এটার মধ্যে অনেকগুলো প্রায় 12টার মতো কালার আছে, কালারগুলো দেখে নিতে পারেন। এই একটা ডিজাইন আছে, এই ব্লকেরও আপনার প্রায় ডিজাইন আছে 17-18টা। হ্যাঁ, এই ডিজাইনেরও 17-18টা ডিজাইন আছে, ঠিক আছে। এটাও আপনি পারচেস করতে পারেন। মোট কথা আপনার যেটা ভালো লাগে, যেমন এই ব্লকের মানে 12টা ডিজাইন, 12টা কালার সরি, হ্যাঁ নিতে পারেন। আমার তিনটা ডিজাইনের প্রত্যেকটারই 12টা, 3 12 24টা, ঠিক আছে। দেখাচ্ছি আমি। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সুন্দর একটা ওড়না, দেখছেন কত সুন্দর ওড়না, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না। তারপরে হচ্ছে এখান থেকে যদি দেখাই, ওয়াও, আমি এটা দেখাবো, এটা আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, এটা দেখাই। অর্গেন্ডি আপনি জানেন এখানে যা দেখতেছেন সব একই রেট, ঠিক আছে, একই রেটের। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট হাতা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাগুলো সব কোটা থাকবে, হ্যাঁ টার্সেল থাকবে ছোটো করে আর কি, যাতে কোনো ঝামেলা না হয়, হ্যাঁ সহজে ইউজ করা যায়। এই পুরোটাই হচ্ছে অর্গেন্ডি। যদি নিতে চান হোয়াটসঅ্যাপ করেন, প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দেওয়া আছে, আপনি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে অথবা আপনি ভিডিও কল দিলে দেখাবো আমরা। ধন্যবাদ সবাইকে।